আর উপড়াইলে কটা? তিনটা না চারটা যেগুলো গলটা ছিল যে?
ওগুলাই দেখো তো ভেঙেছে।
মানে তিনটে গাছ উপড়াইছে আর পাঁচটা গাছকে মারিয়েছে।
হ্যাঁ।
মানে টোটাল আটটা গাছ নষ্ট করে দিয়েছে। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি এমন একটা কাড়া মালিকের সামনে এসেছি, বর্তমানে এসে আটটা গাছ উপড়ান দিয়েছে বা আটটা গাছকেই মানে ফাড়িয়ে দিয়েছে আর তিন চারটে গাছকে উপড়ায় ফেলে দিয়েছে এই কাড়াটাই। তো এই কাড়াটার কাছ থেকে কাড়া মালিকটার কাছ থেকে দু চার কথা জানবো যে ইনার কাড়া কখন পৌঁছেছে, কত দূর থেকে এসেছে, আর রাস্তায় কোনো অসুবিধা বা এখানে কোনো অসুবিধা, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর এই কাড়া কত নাম্বার জোড়া আর কত প্রাইজ, এই বিবরণটা এই কাড়া মালিকের কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়।
আমার নাম ইন্দ্রজিৎ কর্মকার, গ্রাম সরগড়া, পোস্ট কুন্দুড়কা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
মানে পুঞ্চা থানা আগত।
পুঞ্চা থানা।
মানে প্রায় ধরে নাও 60, 70, 80 কিলোমিটার প্লাস।
80 না, না 80 প্লাস।
80 প্লাস। তো যাই হোক, অত দূর থেকে আসতে আসতে কোনো অসুবিধা কাড়ার বা মানুষের?
না না, অসুবিধা নাই অবশ্য, আর গাড়িরও কোনো অসুবিধা নাই।
গাড়ির
আর যতগুলো মানুষ আসা হয়েছে সব তো সেই।
জল আজ ক জায়গায় পেয়েছেন আস্তে আস্তে?
জল পায় নাই, ফাঁকে ফাঁকে পৌঁছে গেছে।
ফাঁকে ফাঁকে পৌঁছে গেছেন, কিন্তু আমি ভিজে ভিজে গেছি। তো যাই হোক, তাহলে এই কাড়াটা কার নামে পরিচালনা হতো আগে?
আগে দাদুর নামে,
তো উনি স্বর্গীয়।
স্বর্গীয় মোহন কর্মকার।
আচ্ছা, নামটা? আচ্ছা, তো কাড়ার মৌসুম কীরকম বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি কী করে আটটা আটটা গাছকে ফাড়িয়ে দিল, কী করে
দেখো এখন কাড়াটা তো ওইটার মানে কি বলবো, যেখানে যাই সিস্টেমই বটে।
সিস্টেমে বটে।
আর কোনো পাবলিককেও তো মানে কি বলবো, মানে না লড়াই দেখান তো কোথাও থেকে আসিনি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের এখানে কত নম্বরে চড়া হয়েছে?
2 নম্বরে 31,000।
প্রাইস কত আছে? 31,000।
হ্যাঁ,
তাতে আপনাদেরকে কোনো অফার টফার দিয়েছে? এত দূর থেকে এসেছেন, অফার কিছু নেই?
না না, কোনো অফার টফার নেই। না,
আচ্ছা, একটা তো আপনারা বলেছিলেন যে ওনারা আগে না বাঁধলে আপনারা ঢুকাবেন না, তো এটা কি ম্যাটমাট হয়েছে না হয়নি?
হ্যাঁ, ওটা যাই হোক দাদারা ইউটিউব করেছিল মানে কমিটি, যে ওইটাই আমি যেটা বলেছিলাম, বলছে ঠিক আছে আমরা আগে বাঁধবো।
আচ্ছা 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 আচ্ছা, তার মধ্যে নিয়ম কানুন কিছু?
নিয়মকানুন আর কিছু হ্যাঁ নিয়ে
সিং দেওয়া দুই যে এক দুটা কথা ছিল।
নিয়মকানুন বলতে ওইটা আমাদের যাবে দুজন সিং ধোয়াতে, অপরন্তু ওদের যদি কেউ ধোয়ায় তো আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এর মধ্যে আপনাদের কাড়াটার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট গত বছর তোমার দু জায়গায় জয় ছিল, এক জায়গায় পরাজয় আছে।
আচ্ছা, টোটাল কতবার হয়েছে গুনতে গুনতে করে বলতে পারবেন?
25 বারের ওপার হল, 25 প্লাস।
25 বার, মানে কী বলে এই শত্রুঘ্নের থেকেও বেশি।
25 প্লাস,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের কাড়ার রেজাল্ট টোটাল মনে হচ্ছে তিনবার পরাজয় আছে টোটাল,
তিনবার চারবার আছে এরকম।
তিনবার কি চারবার, তার মধ্যে প্রতিবারে জয়ী আছে।
হুম,
তো কিন্তু গত বছর পরাজয় হওয়ার পরেও দুবার জয়ী আছে।
জয় আছে।
আচ্ছা, তো বর্তমানে যে দর্শকরা আসবে বা যা রসিকরা আছে আপনার কাড়ার মানে ফ্যান, তারাকে কি বলবেন?
তার আগে বলবো যেমন উপস্থিত হয় মাঠে, লড়াই দেখাবো,
যতটুকু হোক।
লড়াই দেখাবো।
আর জোরটা কীরকম হয়েছে? বলছে সবাই বলছে 10-20 হয়ে গেছে।
দেখো, আমার কাড়া আমি মানে এক ছোটো থেকে খেলছি, অমনিভাবেই জোড়া পাইছি।
মানে লেভেলে কোথাও লাগে না?
লেভেল না না না,
লেভেলে তাহলে কি ব্যাপার? তাহলে আপনার কাড়াটা কি টাইগার না বাঘ?
কী করে জানবো?
টাইগার বাঘ দুটা কিন্তু একই বটে। আচ্ছা, তাহলে এই যে মেলা কমিটিকে আপনার কোনো টাইম টেবিলে কিছু ব্যাপার আছে কি?
টাইম টেবিলের ব্যাপার বলতে একটা <clears throat> বলবো কমিটিকে, যেহেতু জেলা কমিটির নির্দেশ অনুসারে ১ নম্বরটা 10:30 তো তারপরে যেমন আমাকে চান্সটা দেয়,
হুম। আচ্ছা, দু মানে ওই 11টা 11:30।
হ্যাঁ, তার মধ্যেই যেমন দেয়, ওর থেকে যেমন টাইমটা না পার করে,
যেহেতু আপনার দূরত্ব হিসাবে দেওয়াটাও দরকার।
অনেক দূরত্ব, হ্যাঁ, এই হিসাবে আমি অনুরোধ করবো ওরাকে।
আচ্ছা, তো যাই হোক, কাড়ার বিবরণটা যে আমাদের সুখদেব দা রয়েছে পুঞ্চা থানার এখন মানে 1 নম্বর কাড়া মালিক পুঞ্চা থানার মধ্যে, তো ওনার কাছ থেকেই দু চার কথা জানবো। সুখদেব দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পঞ্চায়েত, পোস্ট পঞ্চায়েত, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
আপনি কোন কোন কাড়ার সাথে এসেছেন না লড়াই দেখতে এসেছেন?
এই ইন্দ্রজিতের সঙ্গেই।
ইন্দ্রজিতের সাথে।
হ্যাঁ
আপনাদেরকে দেখি একসঙ্গে মানে কী বল দেবো, এই আইসক্রিম আর আইসক্রিম কাঠি যেমন যতক্ষণ থাকে ততক্ষণ একসঙ্গেই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা যে কোনো আসরে প্রায় আসরেতেই দুজন একসাথেই থাকেন, চিটিয়া চিটি মানে ফেভিকুইলে যেমন মানে চিপকে গেছে।
হ্যাঁ, ছিটিয়া ছিটিয়ে উঠে মাটি।
আমাদের থানার আমরাই আছি তখন,
হ্যাঁ, আমরাই তো শেষে পড়ি একদম।
আচ্ছা, তো আপনি তো আপনি কিন্তু এই কাড়াটার সাথে একদিনও ঢুকেন নাই, কিন্তু আসরে ঘুরেন কাড়াটা যখন ঢুকে, কিন্তু কাড়াটা নেট ধরেন না, কি ব্যাপার?
হ্যাঁ, আর কতজন খেলবে?
আপনি তো এর থেকে বড় বড়
কেউ যদি খেলতে আগুয়ায় তো খেলুক, সেটা আর কি আছে, কেউ খেললেই হইল
না, যেহেতু কাড়াটার সাথে এতভাবে মানে আপনি পরিচালনা করেন।
না, সাইডে থাকি অবশ্য, সেটার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজ আপনার কি মনে হয় কাড়ায় মৌসুম বা?
কাড়াও দেখো, এই কোনো নিরাশা করে না আর করবে নাই, দেওয়ার ধর্ম বটে, খেলা জবরদস্ত দেখা হোক।
আচ্ছা, তো আজ এনারা তো বলে দেন যে আমরা 200 মিনিট লড়াই দেখাবো, মানে সম্পূর্ণ কাড়াই, কিন্তু 1 নম্বর কাড়া মালিক বললে আমি একাই বলছে 30 মিনিট দেখাই দেবো, 170 মিনিটটা বাকি কাড়াগুলাকে যেমন দেখাতে হয়।
খেলা জবরদস্ত দেখা হোক। হুম হুম
তা আপনারা কতটা টাইম ক্যাপচার করতে পারবেন?
হুম তা মোটামুটি এখন 15-20 মিনিট তো লিবই ধরো, আশা করি।
মানে 20 মিনিট, মানে 50 মিনিট টোটাল।
হ্যাঁ হুম
মানে আমরা শুনতে পাচ্ছি 1 নম্বর আর 2 নম্বর 50 মিনিট লড়াই দেখাবে, তারপরে ওই যেটা থাকছে 150 মিনিট সেটা এবার আদার্স কাড়াই ই করে নেবে, মানে ভাগ করে নেবে।
হ্যাঁ হুম হুম দেখ, এখন কাড়া হিসাবে আশা দিয়ে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এইবারে পশু জিনিসের ব্যাপার তো, এবার উহার মনে ভিতরটাই তো আর ঢুকিয়ে কেউ বলতে লাগবে তো।
হুম।
যাই হোক, আমরাকে নিরাশা কোথাও করে নাই।
তা আপনাদের কাড়া তো বারুদ গতিবেগে যায়, তো ঠেঙা ঠেঙি দেখা দেখির কি ব্যাপার আছে?
হুম না, ওসব যেমন কারোই দেখা দেখি, কারো ঠেঙ্গাকে কারো কাড়াকে দেখা
হয়তো মনে করো খুঁটা পুচকাতে পারলো না।
আমরাও দেখাবো না ওদের কাড়াকে, আর আমার কাড়াকেও যেমন না দেখায়।
উচিত লয়, সরাসরি দেখান ছাড়ি দিয়া কারা বিচার করিয়ে নিবে, সবাই বন্ধুত্ব হিসাবে লাগা হোক, ঠিক আছে।
এখন অবধি
সবাই তো পরিচিত, কেউ তো আর আনপরিচিত নাই। বল,
কতগুলা গাছ উপড়াইলে আর কটা গাছকে ছাড়লে,
গোটা চার পাঁচেক মারিছে ভাই, কেন বলবো,
আর উপড়াইলে কটা? তিনটা চারটা যেগুলো গলটা ছিল যে।
ওগুলাই দেখো তো হয়েছে।
মানে 3টে গাছ উপড়াইছে আর 5টা গাছকে মারিয়েছে, মানে টোটাল 8টা গাছ নষ্ট করে নিয়েছে এই বনটা।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, যদি এবার মনে করুন এদের মানে যাদের বন উনি এসে যদি আপনাদেরকে কিছু বলে তাহলে আপনারা কি করবেন?
হুম। সেটা দেখা যাবে, এখন তো আপাতত কিছু বলে নাই।
আচ্ছা, কিছু বলা নেই।
<laughs>
তো যাই হোক, এখানে কমিটি শক্তই আছে আশা করি, যেহেতু দীর্ঘদিন ধরে মেলা করে আসছে, আশা করি কিছু নাই বলবে।
হ্যাঁ। হুম।
আর যদি বলে তো কমিটি দেখে নেবে, ওনারা কথা বলে নেবে, গ্রামের গ্রামের লোক বটে।
হুম। হ্যাঁ, সে তো দেখো উহাদের, হ্যাঁ, মেলাটা তো উহারাই করেছে, সে তো নিশ্চয়ই।
আর ওনারা ডাকেছে বলে আপনারা এসেছেন, তাই তো? আর ওনারা কি এখানে বানতে বলেছে না আপনারা নিজের থেকে বানিয়ে?
না, অবশ্য আমরা ও কাড়া ওই সাইডে তোমার কাড়া, তখন বলছি ওই সাইডে যাও, তখন এই সাইডে আলি।
কতগুলো এসেও ছিল ওদের লোক, বলছে বাঁধো, কোনো অসুবিধা নেই।
মানে আচ্ছা, মানে কোনো অবজেকশন করলেও মেলা কমিটি দেখে নেবে, মানে গল্প করে নেবে ওই লোকটার সাথে।
হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, তো কাড়ার মৌসুম যেটা আছে আগের আসরের তুলনায় আজ কীরকম বুঝতে হচ্ছে?
মৌসুম ঠিকই আছে।
মানে মাথা দিলে লড়াই হবে কি, আর যদি পেছন দিকলে মনে করে দিল তাড়িয়ে, তাহলে তার হইলো নাই।
হ্যাঁ। হ্যাঁ, ওগুলা দেখা যাবে।
একটাই জিনিস আমি বলবো সব কাড়া মালিককে, দুজনে হাত দেখা দেখি করে ছাড়াটাই ভালো হয়।
হ্যাঁ, ওটা তো বটে।
যেহেতু আর বাঁধা থাকবে ও তো যে কোনো সময় ছাড়তে পারবে, আর এদিকে গেলে পুচকিলে যেমন ও পুচকায়, আর নাহলে সেই বাই চান্স যদি খুঁটার মূলে কিছু হয়ে যেত একটা দুর্ঘটনার মতন হয়ে যাবে।
হুম। হুম। না না, ওটা আর ভালো জিনিস নয়।
আর এটা তো সবাই জানে যে এই কাড়া বাবু দৌড়িয়ে যাবে, সেই আর কত
হুম। ও কম লয়, এও কম লয়, তাইলে যেমন নির্দিষ্টভাবে দুটারই
গতিবেগ 180 থাকবে।
মানে দুই লোকের বজর মানে পরমাণু বিস্ফোরণ হয়ে যেতে পারে।
সঠিক হয়। হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর ইনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। এই বলে আমাদের বক্তব্যটা শেষ করলাম। কিন্তু এই কাড়ার বজর দেখতে যদি না পাও চোখ বন্ধ করে রাখবেন, সবাই খোলা রাখবে, সেকেন্ডের মাথায় বজর শেষ হয়ে যাবে। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।